কিসের ভালো থাকা? আমাদের ভালো থাকাকে স্বার্থপরতা বলে। তুমি যখন যখন ভাববে এই তো বেশ আছি, ঠিক তখনই কোনো মেয়ে ধর্ষণ হচ্ছে, কোনো গৃহবধূকে শ্বশুরবাড়িতে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারা হচ্ছে, কোনো এক মা তার সন্তানের লাশ ঘিরে বসে আছে, কেউ কেউ মার্ডার হচ্ছে, কোনো শিশু ক্ষুধার্ত পেটে চিৎকার করছে, কোনো বাবা মাকে তার সন্তান ঘর থেকে বার করে দিয়েছে, কেউ বেকারত্বের যন্ত্রণায় গলায় দড়ি দিচ্ছে, কেউ অ্যাসিড খেয়ে আত্মহত্যা করছে, কোনো রোগী হাসপাতালে চিকিৎসার অভাবে, অক্সিজেন সিলিন্ডারের অভাবে প্রাণ হারাচ্ছে, কোনো এক সৈনিক গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে বর্ডারে, কোনো বাড়ি মানুষ সহ দাউ দাউ করে জ্বলছে। এই সব মানুষগুলো তো আমাদেরই আপনজন। এই ঘটনাগুলো তো আপনার আমার সাথেও ঘটতে পারে বা ঘটেছে। তাহলে সত্যি কি আমরা ভালো আছি? সত্যি কি ভালো আছে সমাজ? আমি বলছি না, না, ভালো নেই সমাজ, ভালো নেই আমরা। যেটুকু ভালো থাকি সেটুকু ক্ষণিকের বিশ্বাস আর লোক দেখানো।